আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা জালেমের বিচার দুইবার করেন, দুনিয়াতে একবার, আখিরাতে আরেকবার। শুরু হয়েছে জালেমের বিচার। জালেমের জুলুমের কারণে ওলামায়ে কেরাম ঘরে থাকতে পারে নাই, ঘুমাতে পারে নাই, জেলখানাতে অনেক নির্যাতন সহ্য করেছেন। জুলুমের বিচার হচ্ছে, হবে। চূড়ান্ত বিচার এই দেশের মানুষ দেখতে চায়। দুই নম্বর কথা, দেশের জনগণের সর্বপ্রথম দাবি হল নিরাপত্তা। সেজন্য বিদায় হজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আলা ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম আলাইকুম হারাম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। প্রত্যেক মানুষের জান, মাল, ইজ্জত, রক্ত, মাল, ইজ্জত হারাম। কোন মানুষের নিরাপত্তা বিঘ্নিত করতে পারবে না। বর্তমান দেশের জন্য সর্বপ্রথম কাজ হলো সরকারের জন্য, প্রত্যেক নাগরিকের জন্য, দেশের নিরাপত্তার জন্য, প্রত্যেকটি জনগণের নিরাপত্তার জন্য, সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য সরকার সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। সাথে সাথে প্রত্যেকটি নাগরিককে সেই দায়িত্ব গ্রহণ করতে হবে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রা ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আজকে আমরা হেফাজতের নেতাকর্মী, আলেম, সমাজ, ছাত্রবৃন্দ, প্রত্যেকটি নাগরিককে বলবো, দেশের নিরাপত্তার জন্য, জান মালের নিরাপত্তার জন্য সকলকেই পাহারাদার হিসাবে দায়িত্ব পালন করতে হবে। সাথে সাথে আজকে যে সমস্ত ভাইরা ছাত্র জনতা আন্দোলন করে শহীদ হয়েছেন, আহত হয়েছে, শহীদদের জন্য মাগফিরাত কামনা করি, আহতদের রোগ মুক্তির কামনা করি এবং তাদের হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, সঠিক তদন্ত করে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। 2013 সাল ব্রাহ্মণবাড়িয়াতে, 2016 সাল এবং 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত যত হত্যাকাণ্ড ঘটেছে, সমস্ত হত্যাকাণ্ডের সঠিক তদন্ত করে বিচার করতে হবে।
এবং অসংখ্য মামলা, এক একজনের মাথায় 20টা, 30টা, 40টা পর্যন্ত মামলা, যাবতীয় সকল মামলাকে দ্রুত সময়ের মধ্যে প্রত্যাহার করতে হবে। পরিশেষে বলতে চাই, শিক্ষানীতি, শিক্ষানীতি, ইসলাম বিরোধী শিক্ষানীতি বাংলাদেশের মুসলমানরা জনগণ মেনে নেবে না। শিক্ষানীতির মধ্যে যে সমস্ত বিষয় ইসলাম সাথে সাংঘর্ষিক, এই বিষয়গুলো প্রত্যাহার করতে হবে, সেই বিষয়গুলো প্রত্যাহার করতে হবে। সংখ্যালঘুদের মন্দির পাহারা দেওয়া হচ্ছে, আমরা প্রত্যেকেই দায়িত্ব পালন করব, সংখ্যালঘু যাতে নির্যাতিত না হয়। বরকতের জন্য হাদিসটা বলি, আলা মান যালামা মুআহিদা আও ইনতাকাসা আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি আও আখাযা মিনহু শাইআন মিন গায়রি তিবি নাফসিন ফাআনা হাজিজুহু। হাদিস ওলামায়ে কেরাম বুঝেছেন। তোমরা জেনে রেখো, যারা সংখ্যালঘু মুসলিমকে মুসলিম রাষ্ট্রে নির্যাতন করবে অথবা তার হক আদায়ে ত্রুটি করবে অথবা তার সাধ্যের বাহিরে তাকে কোনো দায়িত্ব দিবে, অন্যায়ভাবে কোনো কিছু তার থেকে গ্রহণ করবে, রসুল বলেন আমি তার বিরুদ্ধে কিয়ামতের দিন বাদী হব। তো ভাইয়ের আমার, আজকে শান্তির সমাবেশ, গণসমাবেশের মধ্যে আসছি আমরা প্রত্যেকেই একজন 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 করে শান্তির দায়িত্ব পালন করব। সবাই রাজি আছেন তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।